ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. وقال رسول الله صلى الله عليه وسلم: من وجد سعة لأن يضحي فلم يضحي فلا يحضر مصلانا. أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আল্লাহ পাক প্রত্যেক উম্মতের জন্য কোরবানি নির্ধারিত করিয়া দিয়েছেন। লিয়াজকুরুসমাল্লাহি, যাতে তারা আল্লাহর নাম উচ্চারণ করিতে পারে। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম, আল্লাহ পাক রিজিক হিসেবে যে চতুষ্পদ জন্তু দান করেছেন, ওই জন্তুকে কোরবানি করতে যাতে তারা পারে। আদম নবী থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলের উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি ওয়াজিব করে দিয়েছেন। কিন্তু আদম নবী থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত কোরবানির করতো, কিন্তু সেটার বিধান ছিল একরকম। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোরবানির বিধান আরেক রকম। তৎকালে তারা কোরবানি দিয়ে আসতো মাঠে, কিন্তু যার কোরবানি কবুল হতো, আসমান থেকে এক টুকরা আগুন এসে জ্বালিয়ে পুড়িয়ে দিত। আর সমাজে প্রচার হতো যে যার কোরবানি জ্বালিয়ে পুড়িয়ে দিত, সমাজে প্রচার হতো তার কোরবানি কবুল হয়েছে। আর যার কোরবানি আসমান থেকে আগুন আসি জ্বালিয়ে পুড়িয়ে দিত না, তার কোরবানি কবুল হতো না। তাহলে আগের যুগের যে কোরবানি সেটা ছিল প্রকাশ্য, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোরবানির বিধান হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে চতুষ্পদ জন্তু দিয়েছেন সেটাকে কোরবানি করা। হাদিসের মধ্যে নবীজি বলেছেন, যার সামর্থ্য আছে, মান ওয়াজাদা সাআতান লিআন ইউদা, কোরবানি করা, কিন্তু সে যদি কোরবানি না করে সে যেন আমার ঈদগাহে না আসে। কত বড় ধমক দিয়েছেন। আজকে আমরা নামাজের জন্য পাগল নয়, কিন্তু আমরা কোরবানির জন্য পাগল। আল্লাহ পাক আমাদের সবাইকে এই বিধানটা, সামর্থ্যবান ব্যক্তির উপরে এই যে বিধানটা এসেছে, এই বিধানটা মানার তৌফিক দান করুক।